হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই প্রতিদিনের মতো অনেক অনেক ভালো আছো। আমি অসীমা, ক্রাফট উইথ অসীমাতে সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমাদের বাড়িতেও কি এ ধরনের অনেক আনওয়ান্টেড জিনিসপত্র পড়ে আছে? তোমরা কি ভাবছো এগুলো ফেলে দেবে? এগুলো ফেলে দেওয়ার আগে এই ভিডিওটা একবার দেখে নাও। এই ধরনের আনওয়ান্টেড জিনিসগুলো ফেলে না দিয়ে এগুলো কিভাবে রিইউজ করে তোমরা বাড়ির কাজে ব্যবহার করতে পারবে সেই আইডিয়াই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, এখানে আমি দইয়ের কাপ নিয়ে নিয়েছি। আমরা দই খাওয়ার পর কাপগুলো ফেলে দিই। এই কাপগুলো দিয়ে আমি একটা দারুণ অর্গানাইজার বানিয়ে তোমাদেরকে দেখাবো, যা তোমাদের খুব কাজে লাগবে। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো দেখো, এখানে আমি কাপ নিয়ে নিয়েছি একটা, আর এই কাপটা আমি এইভাবে মার্ক করে নিচ্ছি। এইভাবে আমি দুটো কাপে মার্ক করে নিয়েছি। এবার আমি এখানে দেখো একটা কাটা নিয়ে নিয়েছি, কাটা দিয়ে একটু আমি কেটে নিচ্ছি। নেওয়ার পর আমি যে মার্ক করেছিলাম এই জায়গাটা আমি কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। আমি কাপ দুটো কেটে নিয়েছি, এখানে আরও দুটো কাপ নিয়েছি। এবার যে কাপটা আমি কেটেছিলাম সেই কাপটা আর একটা কাপের সঙ্গে আমি এইভাবে জয়েন্ট করে দিচ্ছি। দেখো, এইভাবে আমি দুটো বানিয়ে নিয়েছি। এবার দেখো, এখানে আমি মাস্কিং টেপ নিয়েছি। এবার এই যে জয়েন্ট যে জায়গাটা করেছিলাম ওই জয়েন্ট করা জায়গাটা মাস্কিং টেপ দিয়ে আমি ভালো করে এইভাবে আটকে দিচ্ছি, যাতে কাপগুলো খুলে না যায়। এবার দেখো, আমি এখানে দুটো দইয়ের খালি কাপ নিয়ে নিয়েছি, আর এই খালি কাপগুলোকে খালি কাপের তলাতে এইভাবে আমি গ্লু লাগিয়ে দুটো কাপকে একসঙ্গে এইভাবে জোড়া লাগিয়ে দিয়েছি। এখানে দেখো, আমি জুটের দড়ি নিয়ে নিয়েছি, আর যে কাপগুলো আমি জয়েন্ট করেছিলাম এইভাবে জোড়া লাগিয়েছিলাম সেই কাপগুলো আমি নিয়ে নিয়েছি। এবার কাপে গ্লু লাগিয়ে এই যে জুটের দড়িটা এইভাবে দেখো মানে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো কাপে আমি কভার করে নেব।
জুটের দড়ি দিয়ে পুরো কাপটা কভার করে নিয়েছি, একইভাবে এই কাপটাকেও কভার করে নেব। তো দেখো এখানে দুটো কাপ আমি এইভাবে জুটের দড়ি দিয়ে কভার করে নিয়েছি। এবারে দেখো আমি একটা সিঙ্গেল কাপ নিয়েছি, আর যে দুটো কাপ জয়েন্ট করেছিলাম একসঙ্গে না কেটে এই দুটো কাপও আমি কভার করে নিয়েছি জুটের দড়ি দিয়ে। কাপগুলো যাতে দেখতে সুন্দর লাগে তার জন্য আমি একটু ডেকোরেশন করে নেব। তো তার জন্য দেখো এখানে আমি গ্লু লাগিয়ে দিচ্ছি, আর গ্লু লাগানোর পর এই দেখো আমি এখানে যে সরু রিবন ফিতাগুলো পাওয়া যায় এই রিবন ফিতেগুলো আমি কাপের ওপরের দিকে এইভাবে লাগিয়ে দিচ্ছি যাতে কাপগুলো দেখতে সুন্দর লাগে। এবার আমি এখানে একটা কার্ডবোর্ড নিয়ে নিয়েছি, আর এই ধরনের একটা বড় মাপের প্লেট নিয়ে নিয়েছি। আর এই প্লেটটা কার্ডবোর্ডের ওপর রেখে মার্কার দিয়ে আমি এইভাবে মার্ক করে নিচ্ছি। দেখো আমি একটা সার্কেল করে নিয়েছি, আর এই সার্কেলটা আমি কাঁচি দিয়ে কেটে নেব। কার্ডবোর্ডটাকে আমি এইভাবে গোল করে কেটে নিয়েছি। এবার কার্ডবোর্ডের মিডিল পোর্শানে দেখো আমি গ্লু লাগিয়ে দিয়েছি, আর এই যে জুটের দড়ি নিয়ে নিয়েছি। জুটের দড়িটাকে প্রথমে আমি হাত দিয়ে এইভাবে গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি। নেওয়ার পর এই গ্লুয়ের উপর এটাকে আমি আটকে দিচ্ছি। তারপর দেখো এখানে আমি একটু বেশি করে গ্লু লাগিয়ে দিচ্ছি। এবার জুটের দড়িটা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কার্ডবোর্ডের ওপর এইভাবে আমি লাগিয়ে দেব। তো এই একইভাবে একটু করে আমি গ্লু লাগাবো, আর জুটের দড়িটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো কার্ডবোর্ডটা আমি জুটের দড়ি দিয়ে কভার করে নেব। কার্ডবোর্ডের বেসটা আমার রেডি হয়ে গেছে, পুরোটাই আমি জুটের দড়ি দিয়ে কভার করে নিয়েছি। এবার যে কাপগুলোতে আমি ডেকোরেট করেছিলাম জুটের দড়ি দিয়ে, তো সেই কাপগুলোতে দেখো এইভাবে আমি গ্লু লাগিয়ে দিচ্ছি, আর এই কার্ডবোর্ডের যে বেসটা বানিয়েছি তার উপর এইভাবে আমি লাগিয়ে দিচ্ছি।
তো দেখো আমার অর্গানাইজার একদম রেডি। আর এটা দেখো আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের, দেখো কত সুন্দর হয়েছে আর কত সুন্দর দেখতে লাগছে। তো তোমরাও বাড়িতে পড়ে থাকা জিনিস দিয়ে এ ধরনের অর্গানাইজার বানিয়ে তোমরা তোমাদের প্রয়োজনীয় জিনিসপত্র এর মধ্যে অর্গানাইজ করে রাখতে পারো। তো আমি এখানে বাচ্চাদের কালার করার ব্রাশ, পেন, তারপর মার্কার, এই ধরনের জিনিসপত্র আমি এর মধ্যে অর্গানাইজ করে রাখছি। আর এই ধরনের অর্গানাইজার আমরা যদি বাড়ি ঘর সাজানোর জন্য মার্কেট থেকে কিনে থাকি তো আমাদের অনেকগুলো টাকা খরচা হয়ে যায়। আর এই টাকা খরচা না করে আমরা বাড়িতে পড়ে থাকা জিনিস দিয়ে যদি আমরা এই ধরনের অর্গানাইজার বানিয়ে নেই তাহলে আমাদের অনেকগুলো টাকা সাশ্রয় হয়ে যায়। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবে। আজ তাহলে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।